আলু দিয়ে মুরগির ঝোল। এক একঘেয়েমি চিকেন থেকে নতুন স্বাদ পেতে বানিয়ে ফেলুন এই চিকেন রেসিপিটা। চিকেনের নতুন স্বাদ পেতে চাইলে অবশ্যই এই চিকেন রেসিপিটা বানান। আসসালামু আলাইকুম, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা খুব সহজে বাটাবাটির ঝামেলা ছাড়া একদম ঘরে একদম চিকেন একটি নতুন রেসিপি তৈরি করব, একদম নতুনভাবে নতুন সিস্টেমে, সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আসলে একঘেয়েমিভাবে আমরা বেটে বেটে খাই, কিন্তু আজকে বাটাবাটির কোনো ঝামেলা ছাড়া এত টেস্ট হবে আর এত মজা হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমি শুধু কাঁচা রসুন আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার কড়া প্যানে আমি তেল গরম করতে দেব। প্রথমে তেল দিয়ে দেব। তেলটা দিয়ে তেলটা ভালো করে আমরা গরম করে নেব। গরম করে এখানে আমরা পেঁয়াজ আর রসুনটা দিয়ে দেব। রসুনটা আর পেঁয়াজটা সুন্দরভাবে আমরা বাদামি করে ভেজে নেব। এখানে কিন্তু আমরা কোনো বাটা মশলা ব্যবহার করব না। এখন আমি এটা একটু ভাজা হয়ে গেছে, এখন আমি এটা একটু পাল্টাই নিচ্ছি, কারণ এই গর্ত যত হারিয়েতে করলে খুব ভালো হয়। এখানে আমরা গরম মশলা, ফল, তেজপাতা আর জয়ফল, জয়ত্রী দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমরা এবার ওই যে যে ভাজা ভেজে নিয়েছি পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে এই পেঁয়াজগুলো সাথে আমরা এবার শুকনো উপকরণ যোগ করব। এখানে আমরা সাইডে একটু এই যে জিরে দিয়ে দেব, আস্ত জিরে দিয়ে এখানে আমরা হলুদ দিয়ে দেবো এক চা চামচ, আর এই যে চিলি ফ্লেক্স দিয়ে দেব এক চা চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দেব। চিলি ফ্লেক্সটা দিয়ে সুন্দরভাবে আমরা এটাকে নাড়িয়ে নেব। দেখুন অলরেডি সুন্দর একটা কালার চলে এসেছে। এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, অবশ্যই পেঁয়াজটা যেন মচমচে ভাজা হয়, ব্রাউন ভাজা হয়, কিন্তু যেন পুড়ে না যায়। এবার আমরা লবণ দিয়ে দেবো এক চা চামচ, আর জিরে গুঁড়ো দিয়ে দেবো এক চা চামচ, গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো এক চা চামচ। দিয়ে এটাকে সুন্দর করে নাড়িয়ে আমরা এখানে এবার মাংস তুলে দেব।
মাংসটা এই যে তুলে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমরা পুরোটা তুলে দেব। প্রথমে মাংস ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে এখানে আমরা পুরো মাংসটাই উঠাই দিলাম। দিয়ে এটাকে আলু এবং মাংস একসাথে এই মশলার সাথে আমরা ভেজে নেব। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে একদম আলু আর মশলা একসাথে দিয়ে ভেজে নেব সুন্দর করে। যতক্ষণ না এই মাংস থেকে পানি বের হয়ে আসবে ততক্ষণ আমরা ভাজতে থাকব। মাংস থেকে পানি বের হয়ে একদম একটা তেল বের হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমরা মাংসটা ভাজতে থাকব। মাঝে মাঝেই আমরা এরকম উঠিয়ে আবার নেড়ে দেব, তলে যেন লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর হচ্ছে এক দুই মিনিট পর পর এরকম নেড়ে দিতে হবে। এর একটা আলাদা রকম স্বাদ এবং ফ্লেভার আসে। এভাবে আমরা আবারও ঢেকে দেব আর এক দুই মিনিট পর পর নেড়ে দেব। দিয়ে যে দেখুন পানি কিন্তু বের হয়ে এসেছে আর তেল বের হয়ে আসছে মাংস থেকে। এভাবে আমরা নাড়িয়ে নাড়িয়ে একদম তলে যেন এঁটে না যায় এজন্য ভালো করে নাড়াতে হবে খুবই কেয়ারফুলিভাবে। যদি পুড়ে যায় তাহলে কিন্তু স্বাদ আসবে না। R Razaku Bangla food channel subscribe করে বন্ধু হিসেবে আমার পাশে থাকুন। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা, আমার চ্যানেল আরও অসংখ্য রান্না আছে, আপনাদের দেখে আসার দাওয়াত রইল। এবার আরও আমরা একটু ঢেকে রাখবো। দেখুন এখন আমরা পানি দিয়ে দেব। পানিটা দিয়ে মাংসটা একটু সিদ্ধ যাতে হয় সেজন্য মাংসটা দিয়ে আমরা একটু সিদ্ধ করে নেব। আলু আর মাংসটা যাতে একদম প্রপারভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন মাংসটা কিন্তু হয়ে গেল একদম চারপাশে একদম দেখুন সুন্দরভাবে মাংস, এই যে আলু সিজে গেছে, মাংসও সিজে গেছে। এখন আমরা এটা চুলোটা অফ করে এরপর রেখে দিলে কিন্তু আর একটু টেনে যাবে, টেনে একদমই মাংস টেনে নেবে। যে দেখুন কমপ্লিট রান্না। কেমন হয়েছে রান্না আপনারা কমেন্টে জানান। একদম দেখুন কত ঘন আর কত সুন্দর মশলা হয়েছে, মনে হচ্ছে অনেক মশলা দিয়ে এখানে রান্না করেছি, কিন্তু এখানে কিন্তু কোনো বাটা মশলা আমরা ইউজ করিনি। এভাবে আপনারা একবার একঘেয়েমি রান্না থেকে এভাবে একবার খেয়ে দেখুন, ভালো থাকুন।